হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিছু পার্মানেন্ট ফুলের গাছ, যেগুলো থেকে সারা বছরই ফুল পাওয়া যায়, তাদের নাম বলবো। এদের মধ্যে প্রথম সারিতে আমি রেখেছি রঙ্গন ফুল গাছকে। এটি সানলাইটে যেমন ভালো হয়, আবার অল্প মানে হালকা সানলাইটেও ভালো হয়। খুব যখন রোদের তেজ থাকে একটু বেশি করে জল দিলে এতে খুব একটা প্রবলেম হয় না। আর বাগানের যে কর্নারটা একটু ছাওয়া আছে সেদিকে রঙ্গন গাছগুলো রাখলেই ভালো হয়। আমার বাগানে দু রকম রঙ্গন গাছ আছে। একটা হচ্ছে দেশি ভ্যারাইটির লাল রঙের বড় রঙ্গন, থোকা থোকা যেগুলো ফুল হয়, আর একটা হচ্ছে সাদা রঙ্গন। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে একটু ডোয়ার্ফ ভ্যারাইটির, মানে যেগুলো একটু অন্যরকম ফুল দেয়। আর রঙ্গন গাছের কাটিং থেকে সহজেই চারা বানিয়ে ফেলে দেওয়া যায়। যদি বর্ষাকালে বা মার্চ মাসের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকের কাটিং লাগিয়ে ছাওয়াতে রেখে দেওয়া যায়, খুব তাড়াতাড়ি এর কাটিং থেকে নতুন চারা পাওয়া যায়। বর্ষাকালে লাগালে তো কোনো কথাই নেই। এই আর একটা ফুল নীলঘণ্টা। আগে এগুলো যে সারা বছর ফুল পাওয়া যায় তা জানতাম না, কিন্তু এখন দেখছি সারা বছরই ফুল দেয় এই গাছটা। কিন্তু গাছেদের কিন্তু একটা নিয়ম আছে, তারা সারা বছর ফুল দেবে মানে এই নয় যে সব সময় ফুল দেবে। ফুল দেওয়ার পরে কিছুদিন রেস্ট নেয়, নিয়ে আবার ফুল দেয়। এই যে টেকোমা ফুলের গাছ, প্রচণ্ড গরমে এটা বাগানে খুব সুন্দর ফুল দেয়। খুব শীত পড়লে একটু কম দেয়, নইলে প্রায় বছরে বর্ষাকাল গরমকাল সারা বছরই কম বেশি ফুল দেয় এই গাছ। তাহলে এক নম্বরে যদি বলি রঙ্গন, দু নম্বরে আমি বলতে পারবো টেকোমা ফুলের গাছ। আর এটা হচ্ছে আমার একটা গন্ধরাজ ফুলের গাছ। তাহলে এক নম্বরে গেল রঙ্গন, দু নম্বর টেকোমা, তিন নম্বরে আসছি আর একটা ফুল বোগেনভেলিয়া। এটাও সেম ব্যাপার, এর ফুল দেয়, ফুলগুলো যখন হয়ে থাকে প্রায় মাসখানেক থেকে যায়, যদি এর গোড়াটা ভিজে ভিজে রাখা যায়। কুড়ি দিন তো থাকবেই, তবু মাসখানেক থেকে যায়। আর এরও ব্যাপারটা ওরকম, ফুল হয়ে যাওয়ার পর অল্প একটু প্রুনিং করে দেওয়ার পর খাবার দিয়ে দিলে আবার কিছুদিন বাদে এটা ফুল হয়। সারা বছর এও কম বেশি ফুল দিতে থাকে। তাহলে তিন নম্বরে আমি রেখে দিচ্ছি এই বোগেনভেলিয়াগুলোকে বা বাগান বিলাস গাছকে।